কি সুন্দর বৃষ্টি পড়ছে। হ্যাঁ রে টেপি, আমার তো খুব ভালো লাগছে, বৃষ্টি পড়ছে, দেখ কি সুন্দর। এই চল আজকে আমরা রান্নাবাটি খেলি। জানিস তো আমার মা কালকে ঝুলনের মেলা থেকে আমাকে অনেক রান্নাবাটি কিনে এনে দিয়েছে। হ্যাঁ, এই বৃষ্টির দিনে রান্নাবাটি খেলতে সত্যি খুব ভালো লাগবে। আরে আমিও তো কালকে গিয়েছিলাম মায়ের সাথে মেলাতে, আমিও অনেক রান্নাবাটি কিনে এনেছি। তাই? ঠিক আছে, তুইও যা, তোর রান্নাবাটিগুলো নিয়ে আয়। আমিও যাই, চুপি চুপি গিয়ে বাড়ি থেকে আমার রান্নাবাটিগুলো নিয়ে আসি, তারপরে দুজনে মিলে এই মাঠে বসে খেলবো, কেমন? হুম হুম, ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। ঠিক আছে, আমিও এক্ষুনি আসছি। রান্নাবাটিগুলো নিয়ে চুপি চুপি বেরিয়ে যেতে হবে, যদি মা দেখে তাহলে খুব বকা দেবে। মানু, ওই রান্নাবাটিগুলো নিয়ে কোথায় যাচ্ছিস তুই? মা, আমি এই রান্নাবাটিগুলো নিয়ে পুটির সাথে ওই সামনের মাঠে খেলতে যাচ্ছি। কি, ওই রান্নাবাটিগুলো নিয়ে তুই খেলতে যাচ্ছিস? যদি রান্নাবাটিগুলো হারাস, তারপর তুই যদি কাঁদতে কাঁদতে বাড়িতে আসিস না, তখন দেখবি তোর একদিন কি আমার একদিন। আরে মা, কিচ্ছু হারাবে না, আমি যেগুলো যেগুলো নিয়ে যাচ্ছি সব গুনে গুনে নিয়ে আসবো, তুমি কোনো চিন্তা করো না তো, কিচ্ছু হারাবে না, আমি আসছি। একটা জিনিস যদি ফেলে আসিস দেখিস। এই পুটি, এই দেখ, এই দেখ, আমার মা আমাকে মেলা থেকে কত কিছু খেলনা কিনে এনে দিয়েছে, সমস্ত কিছুই আছে এখানে। এই টিপি, এই দেখ, আমারও অনেক খেলনা বাটি আছে এখানে। চল দুজনে মিলে খেলবো, খুব মজা হবে। তাই তো, তোর মাও তো তোকে ঝুলনের মেলা থেকে অনেক খেলনা বাটি কিনে এনে দিয়েছে। চল চল দুজনে মিলে এবার খেলি, খুব মজা হবে। হুম, চল এখানেই বস। হ্যাঁ হ্যাঁ বসি। এই পুটি, চল চল আগে সবগুলো সাজিয়ে নিই আমরা, তারপরে রান্না বান্না শুরু করব। একটু একটু বৃষ্টি পড়ছে, চল এবার সাজিয়ে নি। বৃষ্টিতে ভিজে ভিজে খেলতে খুব ভালো লাগবে। হ্যাঁ, খুব মজা হবে বৃষ্টির দিনে রান্নাবাটি খেলা। এই দেখ চায়ের কাপ, থালা, গ্লাস। এই আমাদের তো সবকিছু সাজানো হয়ে গেছে, এবার তো রান্নাবান্না শুরু করতে হবে। কিন্তু আমাদের কাছে তো চাল সবজি কিছুই নেই, কি দিয়ে রান্নাবাটি খেলবো বলতো? সেটাই তো, কি দিয়ে রান্নাবান্না করবো বলতো, আমাদের কাছে তো কিছুই নেই। মাঠে বাজার করতে যাবি? চল বাজার করে নিয়ে আসি, বাজার থেকে এসে তারপরে রান্নাবান্না সব শুরু করব। হুম হুম, চল। এই বাজার করতে তো চলে এসেছি, কিন্তু টাকা না হলে বাজারে কিছু দেবে নাকি? এই বাজার তো করতে চলে আসলাম, এবার বাজারে কি কি কিনবো বল, কি কি রান্না হবে আজ? হ্যাঁ ঠিক বলেছিস, আমাদের কাছে তো টাকা নেই। এখানে তো মাঠে অনেক চাল পড়ে আছে ধান থেকে, চল চালগুলোকে কুড়িয়ে নি, ভাত রান্না করব। আর দেখ কত কচুর শাক হয়েছে, এখান থেকে কটা কচুর শাক তুলে নি, রান্না করব। কচুর শাক আর ভাত, খুব মজা হবে। খুব মজা হবে। চল চল চালগুলো কুড়িয়ে নি আগে।
এই দেখ কত চাল পেয়েছি। কুড়ো কুড়ো। এই দেখ কচু শাক। দাঁড়া আর কটা নিয়ে নি, অনেক হয়ে গেছে। এই দেখ অনেক কচু শাক তুলেছি, এতে আমাদের দুজনের হয়ে যাবে, কি বলিস? কই দে। বাহ, অনেক সুন্দর সুন্দর কচু শাক পেয়েছি, রান্না করব, খুব মজা হবে। চালটা তুই নে। ঠিক আছে, চল এবার। হুম হুম চল। এখানে আছে কচু শাক আর তোর কাছে আছে চাল। চল আমরা ভাত আর কচু শাক রান্না করি। ঠিক আছে, তুই বরং চালটা আমায় দে, আমি ভাতটা বসিয়ে দিই, আর তুই কচু শাকটা আমায় কেটে দে, তারপরে কচু শাক রান্না করব, কেমন? ঠিক আছে, আমি তাহলে শাকটা কেটে দিচ্ছি, তুই ভাতটা রান্না কর। হুম হুম, এই নে, দে। আমরা কত কচু শাক তুলেছি, এই দেখ। দারুণ করে রান্না করব কচু শাকটা। ঠিক আছে, আমি কচু শাকটা কেটে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ভাতটা বসিয়ে দে। এই জলটা গরম হয়ে গেছে, এবার চালটা দিয়ে দিই বুঝলি? হ্যাঁ হ্যাঁ, দিয়ে দে চালটা। পুটি, তুই একটু সাবধানে কাটিস। ঠিক আছে। হ্যাঁ, থালাটা দিয়ে ঢেকে দে, ভাতটা তাড়াতাড়ি হয়ে যাক। এই দেখ তো, আমার কচু শাকটা ভালো কাটা হচ্ছে তো? হ্যাঁ, খুব ভালো হচ্ছে। ঠিক আছে, কাটছি। এই তোর কচু শাকটা কাটা হয়েছে তো? হয়ে এসেছে। ঠিক আছে, তাড়াতাড়ি হাত চালা, আমারও ভাতটা হয়ে এসেছে। তারপরে দুজনে মিলে শাক দিয়ে ভাত খাবো, খুব মজা হবে। এবার ভাতের ফ্যানটা ঝরিয়ে নি। কই কাটা হয়েছে? দে এবার কড়াইটা বসিয়ে দি। এই তো হয়ে গেছে, দাঁড়া আর একটু আছে। এবার একটু তেল দিয়ে দি। হুম, খুব সুন্দর করে রান্না কর শাকটা। এই আমার শাক রান্না হয়ে গেছে। এই বৃষ্টি আসলো বলে। বৃষ্টি আসলো বলে। এই চল চল, এবার আমরা খাওয়া দাওয়াটা করে নিই। ভাত দিলাম, একটু বেশি করে কচু শাক দিস. কচু শাক দিচ্ছি, এই তো। খেয়ে দেখ তো কেমন হয়েছে কচু শাক দিয়ে ভাত। কচু শাকটা দারুণ হয়েছে, ভাত দিয়ে খুব ভালো লাগছে খেতে। অনেক আছে, নে না, ভালো করে খা। সত্যি খুব ভালো হয়েছে খেতে। এবার তো মনে হয় বৃষ্টি আসবে ঝমঝমিয়ে। চল চল, এগুলো আমরা সব গুছিয়ে নিই, তারপরে বৃষ্টিতে ভিজে স্নান করবো, তারপরে বাড়ি যাব, কেমন? হ্যাঁ হ্যাঁ, চল গুছিয়ে। আজকে খুব মজা হলো। হ্যাঁ, যা বলেছিস, আজকে খুব মজা হলো। মজা করে দুজনে শাক দিয়ে রান্না করে খেলাম। আর একটু একটু বৃষ্টি পড়ছে।
এই বাবা, বৃষ্টি তো পড়তে শুরু করেছে, তাড়াতাড়ি গুছো, তাড়াতাড়ি গুছো। আরে এই হাঁড়িটা আমার। আরে এই মাটির হাঁড়িটা আমাকে আমার মা মেলা থেকে নিয়ে এসে দিয়েছিল, এটা দে।
আমার হারিয়ে
আরে আমার মা আমাকে কালকে এনে দিয়েছে, দে বলছি দে।
有人，
এটা আমি নিয়ে এসেছিলাম, আমার ঠিক মনে আছে, দে বলছি। আরে ছেড়ে দে, এটা আমার হাঁড়ি, দে বলছি দে। আমার মা আমাকে মেলা থেকে এনে দিয়েছে, তোর হাঁড়ি তুই বাড়িতে রেখে এসেছিস, আমার হাঁড়ি এটা আমি নিয়ে যাব, দে হাঁড়ি। আমার হাঁড়ি নিয়ে নিল। তোর সাথে আমি কোনোদিনও খেলবো না, তুই আমার হাঁড়ি নিয়ে নিলি, ওটা আমার হাঁড়ি ছিল, খেলতে হবে না তোকে, যা এখান থেকে, তোর সাথে আমি জীবনে খেলবো না। আরই তোর সাথে হাঁড়িটা হারালে মা আমাকে আস্ত রাখতো না। হাঁড়ি দিয়ে যা বলছি। এ বাবা, বৃষ্টিতে তো আমি ভিজেও গেলাম। বাড়ি যাই, বাড়ি গিয়ে মাকে নিয়ে যাবো টেপেতে বাড়ি। ওটা আমারই হাঁড়ি, আমি ওর কাছ থেকে হাঁড়িটা নিয়েই তারপর ছাড়বো।
有人。
বাড়ি যাই, তারপর তোর মজা আমি দেখাচ্ছি।